আসসালামু আলাইকুম, Sunnah Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আপনারা যারা আমাদের রেগুলার সাবস্ক্রাইবার আছেন আপনারা জানেন যে আমরা দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে সারা বাংলাদেশে অনলাইনেই আমরা ঘাস কাটা মেশিন সাপ্লাই দিয়ে আসতেছি। তো ঘাস কাটা মেশিনের বিভিন্ন ধরনের প্রকারভেদ থাকে। আজকে আমরা যে মেশিনটা নিয়ে কথা বলবো সেটা হলো হোন্ডা কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন। আপনারা জানেন আমরা যে বাইক চালাই, এই বাইকের ইঞ্জিন আসলে কেমন, মোবিলের চেম্বার থাকে আলাদা, তারপর তেলের চেম্বার থাকে আলাদা। তো ঠিক সেমভাবে এই হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের যে মেশিনটি রয়েছে সেখানে এমনভাবে তৈরি করা হয়েছে যেন মোবিলের চেম্বার থাকে আলাদা, বাইকের চেম্বার থাকে আলাদা। সেক্ষেত্রে আপনার ইঞ্জিনটাও কিন্তু অনেক ভালো থাকে। Four stroke engine heavy engine হয়ে থাকে, আপনারা চাইলে বিভিন্ন ধরনের কাজ করা যায়। এই মেশিনটা কেন, এটাতে ছোট ঘাস, বড় ঘাস, আগাছা, নেপিয়া, নেপিয়ার, পাংচুং, ভুট্টা সব ধরনের ঘাস কাটতে পারবেন। এটার সাপোর্টার লাগিয়ে ধান কাটতে পারবেন। ছোট ট্রিমার রয়েছে, আপনার পাশে দেখতে পাচ্ছেন যে ঘাস কাটা হচ্ছে, এই পাশে যে ভিডিও রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন। তো এটা দিয়ে সহজেই যে ট্রিমার রয়েছে সেটা দিয়ে ছোট ঘাস কাটতে পারবেন, দুর্বা ঘাস সাইজ করে রাখতে পারবেন। আমাদের যে বিভিন্ন ধরনের ক্যান্টনমেন্ট রয়েছে বাংলাদেশের, আমরা সারা বাংলাদেশে এই ক্যান্টনমেন্টগুলোতে সাপ্লাই দিয়ে থাকি। আপনারা চাইলে এই মেশিনটা আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই মেশিন দিয়ে একসাথে দশ থেকে বারোটি কাজ করা যায়। আপনারা পানি সেচের কাজটাও কিন্তু করতে পারবেন বা পানি তোলার কাজেও কিন্তু এটা ব্যবহার করা যায়, যদি আপনারা হলো সামনে পানি তোলার মাথাটা লাগিয়ে নেন। তো ওয়েডার লাগাইলে মাটি নিড়ানির কাজটা করতে পারবেন। সবজি বাগান, তারপর হলো বিভিন্ন ধরনের ফসল ক্ষেত চাষ করার জন্য যে মাটি নিড়ানোর প্রয়োজন হয়, এইটা দিয়ে সহজেই করতে পারবেন। অবশ্যই মাটি নিড়ানির জন্য পাওয়ারফুল ইঞ্জিন প্রয়োজন, যেটা এই হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনে রয়েছে। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন, ম্যানুয়াল ঘাস কাটার মেশিন বা চার চাকার মেশিনও কিন্তু রয়েছে, কারেন্ট চালিত মেশিনও রয়েছে। আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি টেকনিশিয়ান প্রয়োজন হয় আমরা টেকনিশিয়ান পাঠিয়ে দিয়ে থাকি, কিভাবে মেশিন সেট আপ করতে এবং ঘাস কাটিয়ে ঘাস কেটে দেখিয়ে দিয়ে আসবে। আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।